আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আজকে আফসোস, আমরা হাতের মাধ্যমে আমরা অপর ভাইকে কষ্ট দেই। আফসোস, আমরা পায়ের মাধ্যমে অপর ভাইকে কষ্ট দেই। শুধু তাই না, আফসোস আজকে আমরা জবানের মাধ্যমে মানুষদেরকে কষ্ট দেই। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার মধ্যে কেউ চিরকাল থাকি না, কেউ চিরকাল থাকবে না, সবার একদিন মৃত্যুর ডাক চলে আসবে। কিন্তু মরার আগে যদি মানুষদেরকে কষ্ট দাও, মানুষদেরকে আঘাত করো, মরার পরেও তুমি মানুষদের থেকে অভিশাপ পাইবা, কবরে আযাব হইবে, পুলসিরাত কঠিন হইবে, আখিরাত কঠিন হইবে। আর যদি দুনিয়াতে থাকা অবস্থায় খাঁটি মুসলমান হতে পারো, মানুষদেরকে হাতের মাধ্যমে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে পারো, জবানের মাধ্যমে কষ্ট দেওয়া থেকে যদি বিরত থাকতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিক রূপে আদায় করতে পারো, তাহলে তোমার কবরটা হবে জান্নাতের বাগান, কবরটা হবে জান্নাতের বাগান, কবরটা শান্তিময় জায়গা হয়ে যাবে। আর কবরটা যার সুন্দর হয়ে যাবে তার পুলসিরাত সুন্দর হবে, কবরটা যার সুন্দর হবে তার আখিরাত সুন্দর হবে, কবরটা যার সুন্দর হবে তার মিজান সুন্দর হবে। আজকে আমরা মানুষদেরকে কষ্ট দেই। অনেকে আছে পায়ের মাধ্যমে মানুষদেরকে কষ্ট দিতে পারি না, হাতের মাধ্যমে মানুষদেরকে কষ্ট দিতে পারি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেই জবানটা দিছে সেই জবানের মাধ্যমে মানুষদেরকে কথার মাধ্যমে কষ্ট দেয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনি যদি কাউকে শারীরিক কষ্ট দেন, হাতের মাধ্যমে যদি কাউকে কষ্ট দেন, এই কষ্ট চিরকাল থাকি না, এই কষ্টটা এক সময় মুছে যাবে, এই কষ্ট কষ্টটা এক সময় সে ভুলে যাবে। কিন্তু মানুষদেরকে যদি কথার মাধ্যমে কষ্ট দেওয়া হয়, মানুষদেরকে যদি দিলের মধ্যে আঘাত দেওয়া হয়, এই আঘাত সে কখনো বলতে পারে না, সে কখনো বলতে পারে না।
দিলের মধ্যে মানুষ যাকে কষ্ট দেয়, জবানের মাধ্যমে যারা কষ্ট দেয়, তারা মানুষের মনের অভিশাপ পায়। আর যারা মানুষের অভিশাপ পায়, তাদের অভিশাপের কারণে তাদের জীবনের পথ চলাটা অনেক সময় কঠিন হয়ে যায়। অনেক সময় এমন রোগ হয় যেই রোগটা সারাইতে গিয়া অনেক টাকা খরচ হয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য কারো মনে কষ্ট দেওয়া যাবে না, কারো মনে আঘাত করা যাবে না, কারো হক অন্যায়ভাবে ছিনাইয়া নেওয়া যাবে না। আজকে অনলাইনের যুগ, ইন্টারন্যাশনাল যুগ, এই ইন্টারনেটের যুগ, একে অপর থেকে টাকা মেরে খায়, একে অপরের হক মেরে খায়, একে অপরের হক আদায় করে না। চারদিকে বাটপারি চলে, চারদিকে সিটারি চলে, একে অন্যের ক্ষতি চলে। মানুষ অনলাইনের মাধ্যমে যতটা না উপকার লাভ করতে পারে, ততটা কুচক্রমহল মানুষদের ক্ষতিও করতে পারে। আমার ভাইরা, আমার বন্ধুরা, যারা মানুষদেরকে উপকারের পরিবর্তে ক্ষতি করে, আল্লাহর কসম করে বলে ভাই, এরা দুনিয়ার মধ্যে শান্তি পাবে না। মানুষের এক টাকা মেরে খাবে, দুই টাকা মেরে খাবে, এইভাবে খেয়ে খেয়ে সে লক্ষ টাকার মালিক হইতে পারবে, সে লাখপতি হতে পারবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন এক রোগ দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন এক মুসিবত দিবেন যে মুসিবত থেকে সে কশ্চিন কালেও বেঁচে উঠতে পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনি যদি একজন মানুষের মনে কষ্ট দেন, সে যদিও আপনাকে মাফ করে দেয়, কিন্তু তার মনের মধ্যে যে কষ্ট পাইছে, তার মনের মধ্যে কষ্ট পাওয়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্ট পায়। সে যদি আপনাকে মাফ করে দেয়, কিন্তু আপনি এইভাবে আরেকজনের মনে কষ্ট দিবেন, সেও যদি মাফ করে দেয়, এইভাবে আপনি আরেকজনের মনে কষ্ট দিবেন, সেও যদি মাফ করে দেয়, কিন্তু একের পর এক মানুষদেরকে কষ্ট দিয়ে যাবেন, এটা কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করবেন না। প্রত্যেকটা সন্তান তার মায়ের কাছে প্রিয়। আপনি হয়তো একজনের অভিশাপ থেকে আপনার মায়ের দোয়ার কারণে বেঁচে যাবেন, আপনি হয়তো হয়তো দুইজনের অভিশাপ থেকে আপনার মায়ের দোয়া থেকে বেঁচে যাবেন, আপনি হয়তো তিনজনের অভিশাপ থেকে আপনার মায়ের দোয়ার কারণে বেঁচে যাবেন। কিন্তু যারা একের পর এক মানুষের মনে কষ্ট দেয়, যারা একের পর এক মানুষের হক মেরে খায়, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কশ্চিন কালেও ক্ষমা করবে না।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য প্রত্যেকটা হালতে, প্রত্যেকটা অবস্থায় নিজেকে সংশোধন করো, সঠিক পথে চলো, হালাল খাও, হারাম থেকে বিরত থাকো। মানুষের হক মেরে খাওয়া হারাম, মানুষকে কষ্ট দেওয়া হারাম, আর হারাম পথের উপার্জন কোশ্চেন কালো নিজের জন্য কল্যাণকর হতে পারে না। দুনিয়ার মধ্যে এমন অনেক মানুষ আছে যাদের টাকার অভাব নাই, দুনিয়ার মধ্যে এমন অনেক মানুষ আছে যাদের অর্থ সম্পদের অভাব নাই, কিন্তু তাদের একটা অভাব আছে, সেটা হলো শান্তির বড় অভাব, সেটা হলো সুখের বড় অভাব। কেন তাদের মধ্যে সুখ নাই? কেন তাদের মধ্যে শান্তি নাই? কারণ একটাই, তারা হালাল পথে উপার্জন করে না, তারা হারাম পথে চলে, তারা সুদ খায়, ঘুষ খায়, গরিবের মাল আত্মসাৎ করে। দুনিয়াতে থাকা অবস্থায় যারা গরিবের মাল আত্মসাৎ করবে, দুনিয়াতে থাকা অবস্থায় যারা মানুষদের উপর জুলুম করবে, দুনিয়াতে থাকা অবস্থায় যারা মানুষদের উপর অন্যায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে থাকা অবস্থায় তার বিচার করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দেন, শিরকের গুনাহ মাফ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দেন, কিন্তু কারো মনে কষ্ট দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে না। আপনি যার মনে কষ্ট দিয়েছেন সে যদি আপনাকে মাফ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে। সে যদি আপনাকে মাফ না করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না। আপনি যার হক মেরে খাইছেন তার হক যদি ফিরাইয়া দেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে। তার হক যদি ফিরাইয়া দিতে না পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না। আপনি কারোর উপর অন্যায় করেছেন, যার সাথে অন্যায় করলেন সে যদি আপনাকে মাফ করে তাহলে আপনি ক্ষমা পাইবেন, আর যদি সে আপনাকে মাফ না করে তাহলে আল্লাহর দরবারেও ক্ষমা পাইবেন না। এক কথায় বান্দার হক মেরে খাইলে বান্দার কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর হুকুম লঙ্ঘন করলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেও দিতে পারেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এজন্য সর্বহালতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এর ইবাদত করতে হবে। মানুষদেরকে কষ্ট দেওয়া যাবে না, হাতের মাধ্যমে কষ্ট দেওয়া যাবে না, জবানের মাধ্যমে কষ্ট দেওয়া যাবে না। এখন প্রায় মানুষ জবানের মাধ্যমে কষ্ট দেয়, মিষ্টি মিষ্টি কথা বলে, মানুষদেরকে স্বপ্ন দেখায়, মানুষদেরকে আশ্বাস দেয়, মানুষদেরকে কত কথাই না বলে, কত কথা বইলা, কত আশ্বাস দেখাইয়া, কত স্বপ্ন দেখাইয়া তারা কথা রাখি না। যারা কথা দিয়ে কথা রাখে না, আল্লাহর দরবারে আল্লাহর কাঠগড়ায় তাদেরকে দাঁড়াইতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য সর্বহালতে নিজের জবানকে নিয়ন্ত্রণ করতে হবে, জবানকে নিয়ন্ত্রণ করতে হবে। লোকমান হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইজ্জত দিছেন, তাকে সম্মান দিছেন। লোকমান হাকিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিকমা দান করেছেন। লোকমান হাকিম ছিল বুদ্ধিমান মানুষ। লোকমান হাকিম ওনার মনিবের হয়ে কাজ করে, বকরি চড়ায়। লোকমান হাকিমকে সবাই সম্মান করে, সবাই ওনার কাছ থেকে জ্ঞান নেয়। লোকমান হাকিম এর মনিব ডাক দিয়া লোকমানকে বলে, ও লোকমান, তোমাকে এত মানুষ সম্মান করে, এত মানুষ ইজ্জত করে, কেন তোমাকে এত মানুষ ইজ্জত করে সম্মান করে? তোমার জ্ঞানের পরিধি কি অনেক বেশি নাকি? তোমার জ্ঞানটা আমি একটু যাচাই করতে চাই। এই বলে লোকমান হাকিমকে বললেন, ও লোকমান, আমার ছাগলের পাল থেকে একটা ছাগল তুমি জবাই কইরা ছাগলের সবচাইতে দামি অঙ্গটা আমার কাছে নিয়ে আসো। লোকমান হাকিম ছাগলটাকে জবাই করলেন। ছাগলটাকে জবাই করে জিহ্বাটা এবং হৃৎপিণ্ডটা লোকমানে হাকিম এর মালিকের কাছে নিয়ে আসলেন। ডাক দিয়া বললেন, ও আমার মালিক, এটাই হলো ছাগলের সবচাইতে দামি সম্পদ। এবার আবার লোকমান হাকিমকে বললেন, ও লোকমান, যাও আরেকটা বকরি জবাই করো, জবাই করে সবচাইতে কম দামি সম্পদটা আমার কাছে নিয়ে আসো, ছাগলের সবচাইতে নিকৃষ্ট জিনিসটা আমার কাছে নিয়ে আসো। এবার লোকমান হাকিম আরেকটা ছাগল জবাই করলেন। ছাগল জবাই করার পর এবার ছাগল জবাই করার পর পূর্বের ন্যায় হৃৎপিণ্ডটা নিয়ে আসলেন আর জিহ্বাটা নিয়ে আসলেন। এবার লোকমান হাকিমকে ডাক দেয়া বলে, ও লোকমান, তুমি কি আমার সাথে মজা করো নাকি? ভালো জিনিস আনতে বললাম একই জিনিস নিয়ে আসলা, খারাপ জিনিস আনতে বললাম একই জিনিস নিয়ে আসলা। এবার লোকমান হাকিম ডাক দেয়া বলে, ও মনি বাবা, একই জিনিস নিয়ে আসার কারণ হলো, একই জিনিস নিয়ে আসার কারণ হলো এই হৃৎপিণ্ড এবং জবান যদি মানুষের ঠিক থাকে তাহলে সে আল্লাহওয়ালা বনে যায়। এই হৃৎপিণ্ড জবানের হেফাজত যারা করতে পারবে তারা আল্লাহওয়ালা বনে যায়। যারা জিকির করে, জিকিরের মাধ্যমে কলব তাজা হয়ে যায়, জিকিরের মাধ্যমে কলবের জং দূর হয়ে যায়। আর জিকির করবে এই জিহ্বা দিয়া, জিহ্বা দিয়া জিকির করবে জবান দিয়া, এবার লোকমানে হাকিম ডাক দিয়া বলে, ও মনিব আমার, আবার আমি জিহ্বা আনছি এই কারণে, কারণ এই জিহ্বা দিয়া যদি মানুষের গীবত গায়, এই জিহ্বা দিয়া যদি অশ্লীল বাক্য উচ্চারণ করে, তাহলে তার জবানে, তাহলে তার দিলের মধ্যে, তাহলে তার দিলের মধ্যে জং ধরে যায়, তার দিলের মধ্যে দাগ পড়ে যায়। এই জন্য আমি দ্বিতীয়বারও হৃৎপিণ্ড আনলাম, প্রথমবারও হৃৎপিণ্ড আনলাম। দিলের ময়লা দূর হওয়ার কারণে দিলটা দামি হয়ে যায়, আর দিলের মধ্যে দাগ পড়ার কারণে, জং ধরার কারণে দিলটা সবচাইতে নিকৃষ্ট হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য জবানকে হেফাজত করো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।